দারুণ লোভনীয় ক্ষীরের পুরভরা ক্ষীরের মালাই চপ দোকান থেকে না কিনে এনে বাড়িতে খুব সহজেই যখন তখন বানানো যাবে। কিভাবে বানাচ্ছি তাহলে দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা এরকম স্লাইস করে করে নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আমি এখানে তিন বড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় কাপের হাফ কাপ দুধ। এক টুকরো জায়ফল নিয়েছি। এই জায়ফলটা ভালো করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। জায়ফলের পরিবর্তে কেউ এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ রাখলে পরেই খোয়া ক্ষীরটা নরম হয়ে যাবে। আর দুধের সাথে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। ফাইনালি এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। ক্ষীরের চপের ফিলিংয়ের জন্য এই মিশ্রণ থেকে ছোট ছোট বলের মতো করে তৈরি করে নেব। ফিলিংয়ের জন্য সব ক্ষীরের বলগুলো তৈরি হয়ে গেছে। একটা হাফ পাউন্ড পাউরুটির স্লাইসগুলোর ধারগুলো আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। একটা পাউরুটির স্লাইসকে ভালো করে দুধের মধ্যে ভিজিয়ে নেব। এবার মাঝখানে ফিলিংটা দিয়ে এভাবে চারদিক থেকে মুড়ে নিয়ে ভালো করে চিপে নেব। তাতে এক্সেস দুধটা বেরিয়ে যাবে আর পাউরুটিটা সফট হয়ে একটা নির্দিষ্ট শেপ দেওয়া যাবে। প্রথমে গোল করে নিয়ে তারপর আস্তে আস্তে চ্যাপটা করে এরকম চপের আকৃতি দিয়ে দেব। খুব সহজেই পাউরুটি আর দুধ দিয়ে এই রকম ক্ষীরের চপ বানিয়ে ফেলা যায়। পাউরুটির স্লাইসটা দুধের মধ্যে দিয়ে এরকমভাবে চিপেও নিতে পারেন। এরপরে সেমভাবে ভেতরে একটা ক্ষীরের বল দিয়ে চারদিকটা মুড়ে নিয়ে হাতের তালু দিয়ে চাপ দিয়ে চপের শেপ দিয়ে দিতে হবে। একই পদ্ধতিতে সব ক্ষীরের চপগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। ঘি আর তেল মিশিয়ে নিয়েছি, এর মধ্যে এগুলো ডিপ ফ্রাই করে নেব। এটা খুব চটজলদি হয়ে যায়। খোয়া ক্ষীরের পরিবর্তে কেউ যদি বাড়িতে দুধ ছানা কেটে যায়, সেই ছানার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে আর এলাচ গুঁড়ো বা জায়ফল গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেও এই ভেতরের পুরটা কিন্তু রেডি হয়ে যাবে। তেল আর ঘিয়ের মিশ্রণের মধ্যে দুপাশটা খুব ভালোভাবে লাল করে ভেজে নিলাম। কেউ চাইলে শুধু ঘিয়েও ভেজে নিতে পারো। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। পাউরুটির ধার যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোও কিন্তু ফেলা যাবে না। সেই ধারগুলোকেও দুধের মধ্যে ভালো করে মেখে নিয়ে ক্ষীরের ফিলিং দিয়ে এরকমভাবে আবার তৈরি করে নিয়েছি। পাউরুটির ধার দিয়ে যেগুলো তৈরি হলো সেগুলোও কিন্তু একই রকম খেতে লাগবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ চিনি আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ জল। ভালো করে ফুটে উঠলে চিনি গলে গেলে পরে দিয়ে দেবো দেড় চামচ মতো এলাচ গুঁড়ো। এই দিয়ে একটা পাতলা চিনির শিরা তৈরি করব। একতারের চিনির শিরা, যেন খুব বেশি ভারী শিরা না হয়।
চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এটা গরম থাকাকালীনই এর মধ্যে আমি ক্ষীরের চপগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে দুপাশটা উল্টে নিয়ে চারিদিকে চিনির শিরাটা লাগিয়ে নেব, তবে রসটা যেন অবশ্যই গরম থাকে। এভাবে এক দেড় ঘন্টা চাপা দিয়ে রেখে দেওয়ার পর রস থেকে তুলে নিয়েছি। দেখো কি লোভনীয় হয়েছে। ওপর দিয়ে একটু পেস্তা কাজু কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল ক্ষীরের চপ। এত লোভনীয় মিষ্টি সামনে এলে না খেয়ে থাকাই যায় না। দারুণ টেস্টি হয়েছে। আপনারাও তাহলে খুব সহজে পাউরুটি দিয়ে বানিয়ে ফেলুন এরকম ক্ষীরের চপ। আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। আমার রান্না যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।